আমি আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো আজ 2025 এবং আগস্ট মাসের 3 তারিখ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। খুবই লেটেস্ট update এবং লেটেস্ট update হিসাবে যেটা রয়েছে আর সেটা হচ্ছে যে রোমানিয়ার পরিস্থিতি, রোমানিয়ার ভিসা ইস্যু হারের সংখ্যা এবং রিজেক্টের পার্সেন্টেজ কত পার্সেন্ট সেটা নিয়ে অনেকে মন্তব্য করতেছে। সাম্প্রতিক যারা মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করেছে রোমানিয়া ভিসার জন্য, যেমন গত মাসে জুলাই পর্যন্ত শেষ পর্যন্ত যারা এম্বাসি ফেস করছে তারা এই জিনিসগুলো বুঝতে পারতেছে, বা ফিজিক্যালভাবে যারা ফেস করছে তারা তো অবশ্যই জানবে, এবং তাছাড়া তাদের যে কলিগগুলো রয়েছে তারাও এটা জানে। তো মালয়েশিয়া থেকে যারা এম্বাসি ফেস করেছে রোমানিয়া একটি ভিসার জন্য, খুবই ভয়ানক এবং খুবই খুবই ভয়ানক এবং খুবই ভয়ানক বলতেছি এই কারণে 98% আপনার রিজেক্টের হার করে দিয়েছে, একবার গণহারে রিজেক্ট করে দিয়েছে জুলাই শেষ মাস পর্যন্ত। জানি না ভবিষ্যতের কি হবে। আস্তে আস্তে দেখতেছি যে রোমানিয়ার ভিসা পাওয়ার একটি স্বপ্ন দিন দিন কমে যাচ্ছে। এখানে শুধু কারো অপরাধ বলবেন, হয়তোবা রোমানিয়া প্রবাসী যারা আছে তাদেরকে বলবেন, বলবেন না, অথবা সরকারি কূটনৈতিক বিষয় যারা আছে তাদেরকে বলবেন, কাদের বলবেন? এমনও অনেকে মন্তব্য করতেছে যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রোমানিয়া থেকে এসে তারা এই শ্রমবাজারটা নষ্ট করেছে, তারা এক দেশ থেকে অন্য দেশে চলে গেছে। এটা তো ম্যাক্সিমাম অনেক লোকই বলবো। তাছাড়া আরও বলবে যে আমাদের বাংলাদেশের কূটনীতিকের অবস্থাটা ভালো না। এবং পরিস্থিতিতে যেটা দেখতেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা মানুষ পরিস্থিতির শিকার হয়ে এলে মানুষ রোমানিয়া থেকে অন্য দেশে যায়। দেখেন যখন নন সেনজেন ছিল তখন হচ্ছে মানুষ গেম দিয়ে হলেও তারা এক দেশ থেকে অন্য দেশে চলে গেছে। আর আপনি যদি বাস্তবে রোমানিয়ায় ফেস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে রোমানিয়া হচ্ছে এক গয়ে, এক গয়ে এটা বলতেছি যে এখানে এক জাতি বসবাস করে। আপনি ইটালি, ফ্রান্স অথবা জার্মানি অথবা স্পেন, পর্তুগালের মতন যে 20 দেশের বসবাস অথবা 7 দেশের বসবাস, এখানে এই ধরনের জিনিসটা আপনি দেখতে পারবেন না। ওটা একটা জিপসি টাইপ, জানেন কি জানেন না, যারা জিপসি সম্পর্কে শুনছেন তারা হয়তো পারে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন রোমানিয়ার পরিস্থিতিটা অনুযায়ী হচ্ছে মানুষ অন্য দেশে ভ্রমণ করে এবং তো এখন এই যে বর্তমানে অবস্থার বলতেছি, আজ আগস্ট মাসের 3 তারিখের কথা আবারও বলতেছি। তো গত মাসের শেষ পর্যন্ত রোমানিয়া ভিসা ইস্যু হারের সংখ্যা একেবারে কম, 2 থেকে 3%। তাহলে মানুষ একটা ভিসা আসার জন্য কিভাবে থাকে জানি না, ভবিষ্যতে এর কি অবস্থা দাঁড়াবে। আবার অনেকেই মন্তব্য করতেছে ভাই রোমানিয়ার এম্বাসি তো বাংলাদেশে আসবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে রোমানিয়া এম্বাসি বাংলাদেশে যাওয়ার আগে রোমানিয়া ভিসাই বন্ধ করে দেবে, একটা বলেছিলাম, যেটা বাস্তব সেটাই আমি আপনাদেরকে বলছি।
তো ভিসা পাওয়া আস্তে আস্তে খুবই কঠিন হয়ে যাচ্ছে এবং ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে। এখানে কে আরও হাত নাই। যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, এটা হচ্ছে যে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লেটেস্ট update হিসাবে রোমানের বর্তমানে পরিস্থিতি অর্থাৎ ভিসা পাওয়া এবং রিজেক্টেড পার্সেন্টটা মালয়েশিয়া থেকে update পাচ্ছি এবং আরও update আসতেছে। কাতার অবস্থা একই, কাতার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে কতটা সময় লাগে যারা কাতার আছে বা কাতার প্রবাসী আছে তারাই জানে। খালি কাতার না, সেম আপনার দুবাইয়ের মতন, দুবাইয়েও একই অবস্থা, দুবাইয়েও একই অবস্থা যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে কতটা সময় লাগে। তো এখন অনেকে চিন্তা ভাবনা করতেছে রোমানিয়া থেকে কেউ জমা দিবে কি জমা দিবে না, বা একটা ফাইল প্রসেস করবে কি না, কারণ এতটা সময় ধৈর্য কেউ থাকতে পারে না। কারণ একটা দেশে প্রবাসী হিসাবে তারাও চিন্তা করে এক দেশে প্রবাসী হিসাবে থাকতে থাকতে অন্য একটা দেশে মুভ করতে। এমন আছে দেখেন, প্রত্যেক বছরের বিষয় হচ্ছে ইস্যু হয়, আর সেটা হচ্ছে যে মালয়েশিয়া কোন, কাতার কোন, দুবাই কোন, সবারই প্রত্যেক বছরে ভিসাগুলো ইস্যু হয় এবং ওই ভিসা থাকতে থাকতে তারা একটা দেশে মুভ করার জন্য চেষ্টা চালিয়ে যায়। সেটা যত কঠিন হোক কিন্তু তারা চালিয়ে যায় এক বছরের মধ্যে ভালো একটা দেশে মুভ করতে। তো এমডি হোসেন লেগেছে, ভাইয়া কেমন আছেন? আমি কাতার থেকে রোমানিয়া ভিসা পাইছি জুলাই মাসে 8 তারিখে, কত দিনের ভিতরে ঢুকতে হবে একটু জানালেন ভালো হবে, ওয়ার্ক পারমিট ভালো হতো পারমিটে। হ্যাঁ, ভিসা পাইছেন জুলাইয়ের 8 তারিখে, কত দিনের ভিতরে ঢুকতে হবে? ঢোকার ভিতরটা অবশ্যই আপনি দেখেন, আপনি অবশ্যই ভিসা পাইছেন, ভিসাটার মধ্যে অবশ্যই উল্লেখ করা আছে 6 মাসে ভিসা পাইছেন না 3 মাসে ভিসা পাইছেন, এটা ডাজেন্ট ম্যাটার। আপনার কোম্পানি যখন চাবে সেখানেই ঢুকতে পারবেন, তবে কোম্পানি ছাড়া আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। তো এখানে আরেকটা কথা বলি, যেহেতু কাতার প্রবাসী আছে, কেউ চালাকি করবেন না, আমি এটা বলি কারণ হিতে বিপরীত হয়ে যায় অনেক মানুষ। এই আবার সেই আগের মতন পরিস্থিতি হচ্ছে যে রোমান এম্বাসি থেকে তাদেরকে ফেরত দিতেছে কোম্পানি রিসিভ না করলে, এই একটা বিষয়। তো 6 মাস পাইছেন, গুড অফ লাক। আপনারা দেখেন কোম্পানি কবে রিসিভ করবে, কোম্পানি অথরাইজ হিসাবে তারা ইমেল করে ইমিগ্রেশনে, তখন আপনাকে নিবে, কারণ তাদের কাছে সমস্ত কিছু তথ্য আছে এবং কোম্পানি ইচ্ছা করলে কালকেও নিতে পারে। কালকে নিলে দেখা যাচ্ছে যে 3 মাসের মধ্যে আপনার টিআরসি কার্ডটা অ্যাপ্লাই করতে হবে, এদিকে একটা বিষয়। এখন আপনাকে খালি একলা নিবে না, কারণ হচ্ছে যে আরও কিছু লোক আছে, সবগুলা লোকের দেখা যাচ্ছে একসাথে প্রসেসিং করবে, এরকম একটা বিষয় আছে কোম্পানির পক্ষ থেকে। কারণ ওয়ান বাই ওয়ান তারা রিসিভও করতে চায় না, হয়তো বা একদিন দুই দিন আগ পিস, এটা কোনো সমস্যা নয়। কিন্তু যেই লোকগুলো আসবে সেই লোকগুলা টিআরসি কার্ডের জন্য, ট্যাক্স পেপারের জন্য সমস্ত কাগজগুলা মনে করেন রেডি করবে। একটা রেডি প্রসেসিং আছে কোম্পানির পক্ষ থেকে। কারণ কোম্পানির পক্ষ থেকে এটাই বলে যে যদি মনে করেন 5টা ভিসা পেলো কোম্পানি, 5টা ভিসাই মনে করেন 3টা দেশে থেকে আসলো, এখন 3টা দেশের ফ্লাইট হতে পারে একসাথে দেবো না, দু একদিন আগ পিছিয়ে দেখ বা 2 দিন আগ পিছিয়ে দেখ, কোনো সমস্যা না। কিন্তু তাদের টিআরসি কার্ডের জন্য তো অবশ্যই কাগজপত্র তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনি এক মাস আগাইলেন, ওই এক মাসে পরে গেল বা 2 মাসে পরে গেল, সেক্ষেত্রে কাগজপত্র update হয়ে যাবে গা। তো ওই ক্ষেত্রে তাদের একটু হ্যাসেল হয়, যে কারণে কোম্পানি ধৈর্য সহ্য থাকে এবং আপনার যে অথরাইজ পার্সন আছেন সেও জানে বিষয়টা কি। তো এমডি হোসেন ভাই, আমি আপনার সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে ভাই। ওকে, thank you ভাই, যেটা বাস্তব ওইটাই আমি বলতেছি। আপনি ধৈর্য ধরেন, যেহেতু ভিসা পাইছেন খুবই বেস্ট অফ লাক। দেখেন গত মাসে জুলাই শেষের পর্যন্ত মানুষের কি অবস্থা, 100টা ফাইল দিলে দেখা যাচ্ছে যে 95টাই রিজেক্ট মাইরে দিতেছে, গণহারে রিজেক্ট মারতেছে। তারপর ভাগ্যটা আপনার পূর্ণ হয়েছে, সমস্যা নাই, একটু ধৈর্য ধরেন। আপনার যার সাথে কানেকশন আছে, যে সেকেন্ড পারসন অথবা থার্ড পারসন, তাদেরকে বলেন কবে ফ্লাইট দিবে। যেহেতু ভিসা পাইছেন অবশ্যই আসতে পারবেন। তো এই যে update কথাটা বললাম, সবারই কষ্ট লাগে, কারণ স্বপ্নের দেশ ইউরোপে সবাই সেটেল হতে চায়। আসলে ইউরোপে লাইফে সেটেল হওয়াটা অনেকটা কঠিন, যেটা আমি 15 বছর আগে যেটা চিন্তা ভাবনা করেছিলাম, এখন বাস্তবে এসে দেখতেছি আসলে অনেকটা কঠিন, অনেকটা কঠিন। তো এই ছিল সর্বশেষ update. এবং আপনাদেরকে বলবো, যদি যে যেখান থেকে জমা দিয়েছেন ধৈর্য ধরেন এবং ভাগ্যের ওপর ডিপেন্ড করে একটি রোমানিয়া ভিসা। আমি আবারও বলতেছি, দোয়া রইল আপনার জন্য। ওকে ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল এবং অবশ্যই welcome to Romania. দেখেন এই যে ইউরোপে এখন 9:30 বেজে গেছে, আধা ঘন্টা কমে যাচ্ছে। আগে 10টা বাজে এরকম লাইটগুলা জ্বলতো, এখন 9:30 বাজে, অর্থাৎ সামার শেষ পর্যায়ে। এটা আগস্ট মাস, সেপ্টেম্বর থেকে অটম শুরু হয়ে যাবে। তো সেপ্টেম্বর থেকে সামারে।
তো কেউ দেখছেন ইউরোপে, তো আবারও বলতেছি ইউরোপের লাইফটা খুবই কঠিন, খুবই কঠিন, এশিয়ার তুলনায় অনেকটা কঠিন। তো এশিয়ার মধ্যে একটা দুঃখ, সেটা হচ্ছে যে লাইফ সেটেল করা বলতে ফ্যামিলি নিয়ে স্থায়ী হওয়া যায় না। ইউরোপে একটা আশা ভরসা থাকে এবং মানুষের শতভাগের মধ্যেও দেখা যাচ্ছে যে 80% হচ্ছে, হয়তো বা সময় লাগে, আর সেটা হচ্ছে যে স্থায়ী হওয়া যায়। এই বিষয়টা গ্যারান্টি দিতে পারতেছি বা এই বিষয়টা গ্যারান্টি হয়। তবে হ্যাঁ, সব দেশে স্থায়ী হওয়া যায় না, তবে সব দেশে স্থায়ী হওয়ার জন্য এটাও বলতেছি, এবং স্থায়ী হওয়ার জন্য কিছু কিছু কান্ট্রি আছে সবচেয়ে সুইটেবল এবং পিআর সহকারে আপনার পাসপোর্টও পাওয়া যায়, এটা অবশ্যই জানেন। আর ম্যাক্সিমাম কান্ট্রিগুলো কী কী এটিও অবশ্যই জানেন। যেগুলি নাম রয়েছে সেগুলি গুণও আছে, যেগুলো নাম রয়েছে সেগুলো গুণও রয়েছে, যে কথাই বলি। তো বর্তমানে এই অবস্থা ছিল রোমানিয়া ভিসা সংক্রান্ত বিষয় এবং লেটেস্ট যে update ছিল, খুবই দুঃখের বিষয় এবং ভবিষ্যতে এরই খুবই তলানিতে আসবে, যেটা দেখতেছি। এমন একটা সময় আসবে যে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাবে এবং এর জন্য মানুষ পূর্বে থেকে চিন্তা ভাবনা করতেছে অথবা প্রস্তুতি নিতেছে অন্য একটা কান্ট্রিতে ফাইলটা জমা দেওয়ার জন্য। এটা বাস্তব, হয়তো বা সেনজেন হয়ে গেছে যে কারণে এতটা কঠিন হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে লিথুনিয়া, চেক রিপাবলিক, হাঙ্গরি অথবা স্লোভাকিয়া, এস্তোনিয়া এসব কান্ট্রিতে ওয়ার্ক পারমিটে যেমন অনেকটা জটিল, জটিল এই কারণে বলতেছি অনেকটা কঠিন এবং অনেকটা দীর্ঘতি। সেম এই কান্ট্রিটাও এরকম হবে এবং এরকম হচ্ছে এবং ভবিষ্যতে হতে পারে এরকম পর্যায়ে চলে যাবে। তাদের তো একটা কোঠা আছে এবং কোঠা লিস্ট অনুযায়ী হচ্ছে একটা দেশে প্রোভাইড করে যে বা থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য। আবারও বলতেছি, অনেকে চিন্তা করতেছে যে রোমানিয়া এম্বাসি বাংলাদেশে চলে আসবে, এটা কখনো ভেবেন না ভাইয়েরা। অনেক যাই হোক, এটা এখন মনে দুঃখ দিতে চায় না, কিন্তু যেটা সত্য ওইটাই। আমাদের কূটনীতি থেকে বিভিন্নভাবে তারা কথা বলে যাচ্ছে, মুভ করবে, এটা করবে, ওইটা করবে, কিন্তু আসলে এগুলি কোনো কিছুই হবে না। আপনি বাস্তবে দেখবেন এর কোনো সাথে মিল নাই। দেখেন সন্ধ্যার বেলা ইউরোপের প্রাকৃতিক কি দৃশ্য। সন্ধ্যার সময়টা আস্তে আস্তে কমে যাচ্ছে, এখন আধা ঘন্টার মতন কমে এসেছে। আবারও বলতেছি, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।
4, 7.